যুবক আমি তোমাকে বলছি, হে মুসলমান যুবক আমি তোমাকে বলছি, তুমি কনসার্টে যাও, তুমি গার্লফ্রেন্ডকে নিয়ে কনসার্টে যাও, তুমি এক হাজার টাকা দিয়ে টিকিট কাটো, তুমি বারোশো টাকা দিয়ে টিকিট কাটো, তুমি পনেরোশো টাকা দিয়ে টিকিট কাটো, তুমি ওখানে অশ্লীলভাবে নাচানাচি করো, তুমি সিঙ্গারদের সাথে ছবি তুলো, তুমি ড্যান্সারদের সাথে ছবি তুলো, তুমি মডেলদের সাথে ছবি তুলো, ফেসবুকে পোস্ট করো, তুমি মনে করো নিজেকে সেলিব্রিটি মনে করো, তুমি স্টোরি দাও, তুমি ইউটিউবে পোস্ট করো, আর তুমি নিজেকে সেলিব্রিটি মনে করো। অথচ যুবক, আল্লাহ তাআলা প্রত্যেক দিন প্রত্যেক রাতে শেষ রাতে প্রথম আসমানে আসে আর এসে বলে, বান্দারে তোমরা কি কেউ এমন কেউ আছো আমার কাছে কিছু চাও, আমি তোমাদেরকে দিয়ে দিব। তোমরা কি কেউ এমন কেউ আছো বান্দা যে তোমরা আমার কাছে চাও, আমি তোমাকে দিয়ে দিব। অথচ যুবক, হে যুবক, হে যুবক, আমি তোমাকে বলছি যুবক, তুমি আর আমি আমরা যাই নামাজটাও পরিষ্কার করে রাখি না, আল্লাহ তাআলার কাছে চাইবো তো দূরের কথা।